চারিদিকে রোজার শুভ চারিদিকে লাগছে কি যে ভালো রোজা হলো অল্লা তালা রহমতের লো রোজার সুবাস চারিদিকে লাগছে কি যে ভালো রোজা হলো আল্লাহ রহমতের আলো মূলাধার কালো এলো রম জান এলো এলো জান এলো এলো রম জান এলো এলো রম এলো এলো রম জান এলো এলো রম জান সেহরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি তারা বিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি সেহরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি তারা বিতে সকল বিভেদ ভ্রান্তি ইফতারিতে সুখ না মাঝে নেই যে ইফতারিতে সুখ না মাঝে নেই যে শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবার মোবারক শোনো মানুষ ডাকছে তোমায় রমজান উল আনন্দে খুশির বহিছে জোয়ার সুযু গেল আজি জন্নাত যাবার আনন্দে খুশির বহিছে জোয়ার সুযু গেল

রমজানেরই আগমনে আলোকিত হবে ইফতারিতে সেহেরিতে তারাবিতে বিতে ভিড় রমজানের আগমনে মনে আলোকিত হবে নির সব জায়গাতে খোদার প্রেমের আসর জমেছে যেন সব জায়গাতে খোদার প্রেমের আসর জমেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে কত মাস গত হয়ে এলো যে রমজান কত মাস গত হয়ে এলো যে রমজান রমজানের ওই চাঁদ দেখে তাই গাই যে খুশির গান আহলান সাহলান এলো মাহে রমজান আহলান সাহলান এলো মাহে রমজান আহলান সাহলান এলো মাহে রমজান